আপনার সঙ্গে একবার কথা বললি নিজেকে ধরে রাখা অনেক বিপদ হ্যাঁ আমারও কি আছে আমারও সাথে একবার কথা বললি নিজেকে ধরে রাখতে বড় না কি আছে কি নাই সেটা তো যে একবার আপনারে খাইছে সেই তো বুঝতে পারছে তাই নাকি তো হাজবেন্ড কি এরকম ভাবে দিতে পারে না আমার হাজবেন্ড তো পারে কিন্তু আপনার মত না হ্যালো কেমন আছো আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন স্যার ভালো এত ভালো কেন ভালো থাকবো না বিষয়টা কি আর কি খাওয়ার বলা আমি অনেক গেলাম আছি তো নালে না থাকিও কই আছে সৎ করে মনে করলা হুম মনে করল মনে সারাখুনই করি তো সারাখুনই তো আমার মনে মাঝে থাকে না আপনি তাই নাকি কি করলাম আমি তোমার জন্য তোমার মনে থাকে কি করেন নাই সেটা বলেন তো কি করেন নাই যা করছেন একলতো বলতে পারি না সারাখুন তোের সামনে ভাসে উঠতে গেলে বসতে গেলে আচ্ছা যে তোমার সাথে যে একটা নতুন একটা মেয়ে আসছে ওর নাম জানি কি নাম দিয়ে আপনি কি করবেন কেন হম কি হবে নাম দিয়ে এমনি তো করতেছি ওর নামটা জানি কি নামটা আপনি মনে করে দেখেন আপনার সামনে নিয়ে গেছিলাম আপনাকে বললাম তো মনে রাখেন নাই কি বলছিলা কবিতা নাকি না কবিতা না কবিতা একটা হইলেই হলো তাকে দেখি হবে আমি তো আপনার মন্দিরে বসে আছি আবার অন্য কারোর কথা শোনা লাগে কেন স্যার অন্য তোমার মত না কি মানে ব্যবস্থা করতে পারবা আর আমি তুমি আছে আমি থাকি আর একজন কেন তুমি যেরকম আমার পার্টনার পার্টনার হবে কাজের পার্টনার আমি তো আপনি কোন কাজের পার্টনার সেটা তো জানেন অফিসিয়াল কাজের পার্টনার না তো আপনি কি সেটাই চাচ্ছেন এটা কখনো হবে না আমার জায়গায় অন্য কারণে আপনি হতে দিব না তো কেন তাহলে আমাকে বেক করতে হবে আমি আপনার কোনো কথা শুনবো না হ্যাঁ স্যার কী হয়েছে কথা বলতে পারছেন না কেন কি সমস্যা কি না হঠাৎ করে একটু ঠান্ডা লেগে গেছে তো তার জন্য কেন গোসল টোসল বেশি হয়েছে নাকি খাওয়া বেশি হয়ে গেছে খাওয়া বেশি হয়নি হঠাৎ করে ঠান্ডা পরে গেছে তো তার জন্য খাওয়া বেশি হয় নাই হ্যাঁ যারা দেখেন তারাই মন চায় খাইতে বিশ্বাস কি কোথায় কি করে বসছেন আল্লাহ জানো আরে না তো পাগল হলে চলে না কি দুনিয়া বলো তো আপনি তো সবাইকে পাগল বানাই সারেন আপনি সঙ্গে একবার কথা বললে নিজেকে ধরে রাখা অনেক বিপদ তাই নাকি হ্যাঁ আমার মাঝে কি আছে আমার সাথে একবার কথা বলে নিজেকে ধরে রাখতে পারো না আপনার মাঝে কি আছে কি নাই সেটা তো যে একবার আপনারে খাইছে সেই তো বুঝতে পারছে তাই নাকি তাহলে তোমার হাজবেন্ড কি ওরকম ভাবে দিতে পারে না আমার হাজবেন্ডও পারে কিন্তু আপনার মতো তো না সবাই তো সবার মতো হয় না হয়তো আপনার কোয়ালিটি একটু অন্যরকম তারটা একটু অন্যরকম আপনার তো অনেক ভালো লাগে

সুযোগ সুবিধা পাবা না আমি সুযোগ আপনার কাছে যা পাচ্ছি আমার সুযোগ আমি তো আপনার কাছ থেকে করে নিয়েছি জোর করে আপনার সব কথা শুনে আপনার ইচ্ছা মতো চলাফেরা করে যখন যা চাইছেন দিচ্ছি আপনার মন রাখতেছি এই কারণে আমি সব সুযোগ নিজে করে নিয়েছি কিন্তু আমার জায়গায় অন্য কারো হতে দিব না তো স্যার তাই হ্যাঁ তাহলে কবিতা কে যে ভালো লাগছিল এটা কোনো ব্যবস্থা হলো না তো তোমার কিছু কথা কইতে আমি আপনার থেকে চলে যাচ্ছি আমি আপনার কাছ থেকে সরে যাচ্ছি আপনার চোখের সামনে থেকে আমি কবিতা টা আপনার করে দিয়ে যাচ্ছি হবে তুমি কি transfer নিয়ে নিবা হ্যাঁ আমি চলে যাব আমি চলে অন্য কোথাও যাব কারণ আমার সামনে অন্য একজন কে নিয়ে আপনি সব কিছু করবেন এটা তো আমি মেনে নিতে পারবো না কারণ আমি আপনাকে অনেক ভালোবাসি অনেক অনেক ভালোবাসি আপনি যদি কবিতা কে চান আমি কবিতা কে দিয়ে দেব সমস্যা নেই আমি চলে যাব এখান থেকে তোমার হাসবেন্ড কে হ্যাঁ আমার হাজবেন্ড এর জায়গা তো অন্য কেউ যাইতে পারবে না আমার হাসবেন্ড এর জায়গা হাসবেন্ড ঠিক আছে কিন্তু অফিসে আপনি আমার জায়গা এবং আপনার জায়গা আমাদের ভিতরে যে একটা সম্পর্ক এখানে তো অন্য কাউকে আমি যেতে দিতে পারি না স্যার তাই কারণ আপনি আমার সঙ্গে যেভাবে কথা বলেন অফিসিয়াল কাজের ফাঁকে ফাঁকে সেম্পারে ডেকে নিয়ে আমাকে যেভাবে আদর করেন জোড়ায় ধরেন জোড়ায় ধরে কিস করেন তখনই তো আমি আর আমি থাকি না ওইগুলো আমার সামনে অন্য কারোর সাথে করবেন এটা আমি মেনে নিতে পারি না তো তুমি তখন কি হয়ে যাও কি হয়ে যায় না তাহলে তুমি আমাকে এত লাভ কর হুম শুধু আমি করি মনে হয় আপনি তো আমাকে ভালোবেসে সব কিছু লোভ দেখাই কাছে নিয়ে এখন আমাকে এমন অবস্থা করছেন যা বলার মতো না কি করেছে তোমাকে খারাপ ভাষায় কথা বলতে হইব ঠিক করেন নাই না না খারাপ ভাষায় কথা বলা যাবে না তোমার স্যার কি এতটুকু খারাপ নাকি না আমার স্যার অনেক ভালো অনেক ভালো আমার স্যার এই তো স্যারকে অনেক লাইক করি আমি তুমি আমার যেরকম পার্টনার ওরকম পার্টনার কি অন্য কেউ আছে বলো হুম জন্য তো আমার চায়ে আমি অনেক লাইক করি তাই সারাক্ষণ ভুল দেই পারি না হুম আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ তার জন্য আমার এরকম তো আমিও হট তাই নাকি তাহলে তোমার হাজবেন্ড পড়েছে বিবাদে তাই না আমার হাজবেন্ড কি জানে আমি কি করি আমার হাজবেন্ড জানে আমি কতটা হট সে আমার সাইডে আরো অধিক হট ও তাই হ্যাঁ তোমার husband তো খেয়ে শেষ করতে পারে না আমাকে খেয়ে দিতে হয়। অসম্ভব এটা তো শেষ হওয়ার জিনিস না। আপনি তো জাস্ট মাঝে মাঝে নিয়মিত মাঝে মাঝে যখন সময় সুযোগ হয় তখন আর আমার husband তো প্রতিদিন রাত্রে দিন বাসায় থাকলে দিনে সব সময় যখন তার মন চায় তখন সে সব কিছু করে। তাহলে আপনি মনে হয় করেন না ভাবের সঙ্গে? না আমি করবো না কেন তাহলে আপনি তো কম না ওকে ওকে তাই বলো তাহলে আপনার তো দেখে এটাই মনে হয় আপনি তো ভাবি রে কমেন্ট দেন না কবিতা কে তো অনেক লাইক হয়েছিল অনে মনে ভাবছি তুমি কিছু করে দিতে পারবা তুমি তো কেন কিছু করে দিচ্ছ না হ্যাঁ দিব তো বললাম দিলে আমি চলে যাব ওখান থেকে আমি আপনার সঙ্গে থাকবো না ওখানে চাকরি করব না চলে যাব আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে দেখি অন্য কোনো কিছু করা যায় কিনা না হ্যাঁ আপনি এখন কোথায় আছেন অফিসে আছেন হ্যাঁ অফিসে অফিসে হুম ভালো অনেকক্ষণ দেখলাম না তো কোথায় ছিলেন যেন এই তো জামলা ভিতরে আছি সময় নেই সময় হলে ঠিক হয়ে যাবে আপনার চেম্বারে গেছিলাম আপনার পায় নাই চলে আসলাম হ্যাঁ Hello. Ha.